কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো আমার মেয়ে রুটি করছে। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এখন আর শুভ সকাল বলতে পারলাম না, শুভ রাত্রি বলতে হচ্ছে। এখন বাজে আটটা। এখন থেকে ভিডিওটা চালু করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো রুটি হয়ে গেছে, যে রুটি হয়ে গেছে, এখনো তাওয়াতে রুটি আছে, একটা পুচকি পাড়া রুটি করেছি। এই দেখো, এত তাড়াতাড়ি রুটি করি না, এনার ঘুম পেয়েছে, পড়তে বসেছে তো তাই ঘুম পেয়েছে। এখন যদি মোবাইল দেখতো, ঠাম্মা বাড়ি থাকতো মোবাইল দেখতো, তাহলে আর ঘুম পেতো না। ঠাম্মার ফোনটা দেখতো, এখন তো আমি ফোনটায় কাজ করি, দেখতে পাচ্ছে না, তাহলে এখনও জেগে থাকতো দশটা পর্যন্ত। এখন ওর ঘুম পেয়েছে, তাই তাড়াতাড়ি করে রুটি করছি। আমার আবার ঠান্ডা রুটি গিলতে পারি না, মানে রুটি গরম গরম হলে ভালো লাগে। এই রুটি আমি আর খেতে পারবো না। দুপুরে ভাত আছে, ওটাই এখন খেতে হবে। কালকের মাংস আছে, সেটা দুপুরে খাইনি, রাতে রুটি দিয়ে খাই বলেছে, নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। এটাকে গরম করব, উনি আর ওনার বাবা খাবে, আর আমি ভাত খাবো। চলো খাইয়ে দিই, না আবার ঘুমিয়ে পড়বে। এই তোর জায়গায় তুই শো ময়ূরী, এসো, বারবার কে তুলবে, শো এই জায়গায় শো। এখন বাজে মনে হয় নটা দশ পনেরো বা পাঁচ এরকমই বাজে, এর থেকে বেশি বাজে না। ও পালিয়েছে আবার ওই ঘরে টিভি দেখতে, পড়তে বসেছিল না তাই ঘুম পাচ্ছে। আর তোমাদের বললাম বাসি মাংস দিয়ে রুটি খাবে, সে কালকের বাসি মাংস আজকে রাতে খেলো। এটা কিন্তু বাসি হলো না, আমাদের মাংসটা যে খেলো ওটা বাসি হলো না। এটা যদি ভাত থাকতো তাহলে বাসি হতো, ডাল থাকলে বাসি হতো, মাছ থাকলে বাসি হতো, আর যে কোনো সবজি থাকলে আমাদের বাড়িতে বাসি হয়ে যায়। শুধু মাংস থাকলে আমাদের বাড়িতে বাসি হয় না। আমরা সোমবারে নিরামিষ খাই, রবিবারে যদি মাংস আনে, যদি মাংস থেকে যায় ফ্রিজে রেখে দিই, সোমবারে তো খাই না, মঙ্গলবারে খাই, সেটাও কিন্তু টাটকা থাকে, বাসি হয় না। শুধু মাংস আমাদের বাসি হয় না, তাছাড়া সব বাসি হয়ে যায়। আর যা বাসি থাকে সেগুলো আমাকে গিলতে হয়, ওরা গিলবে না, ওগুলো বাসি হয়ে যাবে, ওদের খেলে গ্যাস হবে, অম্বল হবে, ওইটাকে ওদের পায়খানা হয়েছে, ওইটাকে ওদের বমি হয়েছে বাসিগুলো খেয়ে। কিন্তু এই মাংস খাবে, কিন্তু পায়খানা বমি গ্যাস কিচ্ছু হবে না, এটা টাটকা আছে। সন্ধ্যাবেলায় দুধ জাল দিয়েছি, দুধটা তো খেলো না, মাংস খেলো। আর সন্ধ্যাবেলার বাবা সেই ডালের বড়া এনে দিয়েছিলো, সে ভিডিও দিয়েছিলাম, ডালের বড়া এনে দিয়েছিলো, সেটা বাজার থেকে সেটা খেয়েছে। তাই সন্ধ্যাবেলা দুধ খেতে পারিনি, বললাম দুধ খাবি, বললো খাবো না। আর মাংস খেতে বলে জোরও করলাম না। এই দুধটা কিন্তু কালকে ওরা খাবে না, বলবে এটা বাসি, এই দুধ খেলে, বাসি দুধ খেলে গ্যাস হবে, অম্বল হবে, পায়খানা হবে, বমি হবে, এটা খাওয়াই যাবে না, ওটাকে আমাকে গিলতে হবে। ওই দুধটাকে যদি আমি কফি করে দিই সকালবেলা উঠে বা সন্ধ্যাবেলাও করে দিই, সারাদিনে যখনই করে দিই, ওটা খেয়ে কিন্তু ওদের গ্যাস অম্বল কিছু হবে না। শুধু দুধটা খেলেই ওদের গ্যাস অম্বল হবে, কফি করে দিলে হবে না। যত নতুন নতুন নিয়ম আমাদের বাড়ি খুঁজে পাওয়া যাবে। অনেক কথা তোমাদের সঙ্গে বলে ফেললাম। চলো মেয়েটাকে ঘুম পাড়ে, ওর পায়ে ব্যথা করছে, পা টিপে দিতে হবে। প্রতিদিনের ডিউটি পা টিপে দেওয়া, পা ব্যথা করে, এগুলো নাটক না সত্যি কথা জানি না। পা টিপে দিতে হবে, না কানে সুড়সুড়ি দিতে হবে, তারপরে ঘুমাবে। এখন ডাকবো আয় ঘুমাতে, তারপরে ঘুমাতে আসবে। তাহলে বন্ধুরা এখানেই রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।